আজকে আমি কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমার টেবিলটা একদম অগোছালো। তো বন্ধুরা, যে আমার অনেক কাজ জমা হয়ে গেছে, এই জন্য আসলে দুঃখিত আমার কাস্টমার এবং আমার ভিউয়ার্সদের কাছে। তো ইনশাল্লাহ আমি আগামী বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ চেষ্টা করব সাথে সাথে যে কাজগুলো আসবে সেই কাজগুলোর সাথে সাথে উঠিয়ে দেওয়ার জন্য। আমি আসলে মূলত কাজ এমনি এক্সট্রা জমা রাখি না, সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। তো যারা আসলে খুব জোরপূর্বক রেখে গিয়েছেন তাদের কাছে আমি আসলে দুঃখিত, আপনাদের কথা মতো আমি কাজগুলো আসলে দিতে পারিনি। কিন্তু আমি বলেছিলাম যে আমি এখন আসলে দিতে পারবো না, কারণ আমার কাজের খুব চাপ, আপনারা একটু সময় দিতে হবে। তো যারা ধৈর্য হারা হচ্ছেন প্লিজ ধৈর্য হারা হবেন না, রাগ করবেন না। তো আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তার মধ্যে।